ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, কালকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিইনি, কারণ কালকে আমার মেয়ের জন্মদিন ছিল। তোমরা জানো, অনেকেই জানো, যারা দেখেছো তারা প্রচুর পরিমাণে আমার মেয়েকে উইশ করেছো, ভালো লেগেছে। সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ বলে আজকের ভিডিওটা অবশ্যই কন্ট্রোভার্সিয়াল ভিডিও। অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা, ইউটিউব দেখে অবাক হয়ে যাচ্ছি। কেউ পরকীয়া প্রমোট করছে, কেউ বাড়ির ঝগড়া, নিজেদের ব্যক্তিগত জীবনী, নিজেদের সে মেকি হোক মানে নকল হোক আর রিয়েল হোক, নিজেদের শাশুড়ি ননদ দেওরের মানে বউয়ের ঝগড়া, সেগুলো সোশ্যাল মিডিয়াতে তুলে দিচ্ছে। আবার কেউ সেগুলো নিয়ে খিল্লি তুলছে, খিল্লি করছে। তো খিল্লি করছে যাদের নিজেদের অজস্র মানে অজস্র পেছনে গন্ধ, তারা দেখি আবার সেটাকে নিয়ে খিল্লি উড়াচ্ছে, কারণ সেটা ট্রেন্ডিং টপিক, ভিউজ কামাতে হবে। ভিউজ কামিয়ে কাউকে আবার ঝগড়া প্রমোট করে ঝগড়া দেখিয়ে কাশ্মীর যেতে হবে। হ্যাঁ, মন্দিরের কথা বলছি। সবটা দেখে না কালকে রাত্রে যখন ভিডিওগুলো দেখছিলাম অবাক হয়ে যাচ্ছিলাম। সব মিটে যাওয়ার পরে রাত্রে বসে বসে ভিডিওগুলো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম, এই সমস্ত নাটক, এই সমস্ত নোংরামি দেখে। প্রথমে বলি, তারপরে দেখলাম মেয়ে মেয়ে বিয়ের একটা ভিডিও আসলো, অনেকেই ভিডিও করেছে। তো কালকে আমার কাছে আসলো, যেহেতু হোম পেজে আসলো, দেখলাম এ কি কী নোংরামি। তারপরে তার পুরনো ভিডিওগুলো কিছু দেখলাম। হ্যাঁ, তানিয়ার কথা বলছি, পুরো চ্যানেলের নাম বলবো না, তোমরা জানো, বং ড্যাশ তানিয়া। তার পুরো ভিডিওগুলো দেখলাম, পুরোটাই নাটকবাজ একটা মহিলা। তারপরে লাস্টে যখন ট্রেন্ডিং টপিক নিয়ে এসছে মেয়ে মেয়ে বিয়ে, পুরোটাই নাটক, পুরোটাই নাটক, পুরোটাই ফেক। কারণ সন্দীপ বলে একটা ছেলের সাথে তার সম্পর্ক আছে, আর এটাই সে করে। এরকম ছেলে মেয়েকে নিয়ে এসে এসে নতুন নতুন টপিক দেওয়ার চেষ্টা করে, লাস্টে এই নোংরামিতে নেমে গেছে মেয়ে মেয়ে বিয়ে। সোশ্যাল মিডিয়াতে এই ধরনের নিন্দনীয় কাজ, এদেরকে সত্যি কথায় সোশ্যাল মিডিয়া থেকে তাড়িয়ে দেওয়া উচিত। কারণ এই ধরনের নোংরামি প্রমোট করছে এরা, সমাজকে কলুষিত করছে, বলতে বাধ্য হলাম। তো আজকে বলবো মেয়ে মেয়ের বিয়ে। এর আগেও দেখেছিলাম মন্দিরা আর বৈশাখীর মেয়ে মেয়ে মেয়ের বিয়ে। হ্যাঁ, ওদের ব্যাপারটা দেখেছিলাম এবং ওদের ব্যাপারটা সত্যি, কারণ আমাদের অনেক ক্রিয়েটার তাদের বাড়িতে গেছে এবং ওরা রয়েছে একসাথে, যদিও এটা সোশ্যাল মিডিয়াতে সত্যি কথা নিন্দনীয় ব্যাপার। তো যাই হোক, কিন্তু এই যে তানিয়ার যে ব্যাপারটা, এটা সম্পূর্ণই যে ফেক বোঝা যাচ্ছে, পুরো নাটক রচনা হয়েছে। এই ধরনের নাটক যেটা সমাজকে এইভাবে, মানে কি বলবো, পয়সার জন্য এরা কত নিচে নেমে যেতে পারে, মানে ভাবা যায় না। কারণ ওর ভিডিও আমি অনেকগুলো দেখলাম না, এর আগে দেখিনি, কিন্তু তানিয়ার ভিডিও কিছু ভিডিও কালকে দেখলাম। ও টিয়ার বিয়েতেও গেছিলো এবং ওর সাথে একটা ভিডিওতে দেখলাম বললো হ্যাঁ অনেক ছেলের সাথেও রিলেশান ছিল, সন্দীপ বলে এক ছেলের সাথেও রিলেশান আছে এবং এখনও সম্ভবত আছে।
কিন্তু না, নতুন নাটক ফেঁদেছে একটা মেয়েকে বিয়ে করে, মানে মেয়ে মেয়ে বিয়ে করে এইটা কতদিন চলবে, মানে একটা ঘর ভাড়া নিয়ে দুটো মেয়ে তো থাকতেই পারে, সমাজে কোনো অসুবিধা নেই দুটো মেয়ে, কিন্তু সেটাকে নাটকের ভূমিকা দিয়েছে, নাটকের অভিনয়, সবটা বলবো তোমাদের। তার আগে আজকে মন্দিরার কিছু বলবো, তারপরে ওই কথাটা মানে এই মেয়ে মেয়ে বিয়ের কাহিনীটা তোমাদের কাছে তুলে দেবো। তোমরা এতক্ষণে সবাই দেখে নিয়েছো, তো একটা কথাই বলবো, এই ধরনের ভিডিওকে তোমরা প্রশ্রয় দিও না। এই ধরনের আজকে ওদের দিয়েছো, কালকে আর একজন একই কাহিনী করতে বসবে, এতে সমাজে অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি তিথি অনুযায়ী আজকে আমার মেয়ের জন্মদিন, কারণ ও হয়েছে চৈত্র মাসের লাস্ট মঙ্গলবারে আমার মেয়ের জন্ম। কারণ এটা হচ্ছে মানে বার অনুযায়ী, কারণ আমার শ্বশুরবাড়ি পাড়ায় আজকের দিনে কালী পুজো হয় এবং এক রাতে কালী পুজো হয়ে এক রাতেই বিসর্জন হয়ে যায়, আর সেই দিনই আমার মেয়ে হয়েছিল। তো আজকেও সেই পুজোতে যাব। আজকে যত বছর আমার মেয়ের বয়স তত বছর এই কালী মন্দিরে আমি যাই এবং পুজো দিই। যখন শ্বশুর শাশুড়ি বেঁচে ছিলেন তখন তারাই পুজো দিয়ে দিত আমার মেয়ের, আমি যেতাম। তারপরে ওর কাকারা পুজো দেয়, এখনও ওর কাকারাই পুজো দেয়। আমি তো শ্বশুরবাড়ি থেকে একটু দূরে থাকি, কিন্তু আমি প্রত্যেকবারই যাই। তো আজকেও ওর বড় কাকা পুজো দিয়ে দেবে, এতকাল ছোটো কাকা, ফুল কাকা, কাকারা, ওর অনেকগুলো কাকা আছে, কাকারা পুজো দিয়ে দেয় এবং আমি রাত্রিবেলা যাই, প্রসাদ নিই এবং মালসা দিই। তো আজকে ওর বড় কাকা মানে আমার দেওর, বড় দেওর মানে মেজো দেওর, মেজো ভাই বলি, ওই পুজো দিয়ে দেবে আমার মেয়ের নামের পুজো। তো আমি যতগুলো পুজো ফোন করে বলে দিই, ওরা পুজো দিয়ে দেয়। আমি রাত্রিবেলা যাবো, হয়তো একটুখানি ফুটেজ তোমাদের দিতে পারি। তো যাই হোক, মূল কারণ এটা না, এবার বলি মূল টপিকে আসি। মন্দিরার কালকে একটা ভিডিও দেখলাম। মন্দিরা তার আগের দিনের যে ভিডিওটা, ঝগড়ার যে অভিনয়টা করেছে, অবশ্যই সেটা অভিনয়, কারণ দেখেই বুঝেছিলাম। আর মন্দিরা এই ধরনের অভিনয় করতে পারে। তো ওর জীবনে যেটা অরিজিনাল ঘটনা ছিল পরকীয়া, সেটা যদি অভিনয় হতো না, কারণ প্রথম থেকেই বলে এসেছিলাম যেটা অভিনয়, 10 বছরের ছোটো একটা ভাইয়ের সাথে এরকম একটা ফিজিক্যাল রিলেশান মনে হয়েছিল এটা অভিনয়, কিন্তু ও মানে স্মার্টলি দেখিয়েছে, ক্রেডিটের সাথে দেখিয়েছে যে না, ওটা ওর মানে রিয়েল ঘটনা, এবং সেটাকে সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়েছে। এবং মানে আমরা দেখেছি মদ ড্রিঙ্ক করে এসেও কীভাবে লাইভ করেছে। তো যাই হোক, অনেক কিছু হয়েছে। এখন ওরা কন্ট্রোভার্সি নিতে পারছে না, বিশেষ করে সোমনাথ এখন কন্ট্রোভার্সি নিতে পারছে না। এই সোমনাথও কিন্তু ড্রিঙ্ক করে লাইভ করেছে। তো যাই হোক, ওরা আছে ওদের মতো, ওরা ওদের ভিউজ ধরে আছে, ঠিক আছে। কিন্তু মন্দিরা কালকে যে, কাল না পরশু দিনের যে নাটকটা করেছো, বুঝতে পেরেছিলাম ওটা নাটক, কারণ তুমি এটাকে খিল্লি উড়িয়েছো, কণিকাদের খিল্লি উড়িয়েছো, কারণ কণিকারা এটা নাটক করছে, সেটাকে ভিউজ কামাচ্ছে, 1 লাখের 2 লাখের উপরে ভিউজ কামাচ্ছে। তুমি কালকে পরশুদিন একটু নাটক করতে গেছিলে, কিন্তু ধরা পড়ে গেছো বা দেয়নি, পারোনি করতে, কন্টিনিউ করতে পারোনি, কারণ তোমার জীবনে প্রচুর কাহিনী আছে, প্রচুর কাহিনী, যেটা রিয়েল কাহিনী আমরা দেখেছি। তো তোমার পরশু দিনের খিল্লি ওড়ানোটা ভালোভাবে নিইনি, যদিও ব্যস্ত ছিলাম জন্য ভিডিওতে একটুখানি ভুলে গেছি। তারপরে তুমি কালকে ক্লিয়ার করে দিলে যে ওটা তোমার নাটক ছিল, তোমাদের নাটক ছিল, সোমনাথ বলে দিল, তোমরা কন্ট্রোভার্সি নিতে পারো না, দিও না তাহলে কন্ট্রোভার্সি, কারণ তোমাদের নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে এবং সেটা সত্য, সত্যি ঘটনা। তো সেটা খুঁচিয়ে ঘা করো না, সেটা খুঁচিয়ে ঘা করো না, কারণ এর থেকে অনেক নোংরামি তোমরা করেছো ওয়াইটিতে, সত্যিকে নিয়ে অনেক নোংরামি করেছো। অতএব কণিকা নাটক করছে, যাই করছে, সেটাকে নিয়ে না খোঁচালেই, কণিকাও তোমাদের নিয়ে প্রচুর বলেছে, কণিকা বলেছে, অনেকেই বলেছে তোমাদের এই রিয়েল ঘটনাটাকে তুলে দেওয়ার জন্য। তো আজকে তারাও নাটক করছে, তো তোমরা করতে গেছিলে। কাশ্মীরের যাওয়ার খরচা তুলতে হবে, আমি রিসেন্ট ঘুরে এলাম, জানি, আমি জানি, সোমনাথ জানে আমি কাশ্মীরে গেছিলাম। তো কাশ্মীরে যাওয়ার জন্য অন্তত তোমাদের এরকম মেকি নাটক করতে হবে না, মেকি নাটক করতে হবে না। তোমাদের জীবনে যা নাটক রয়েছে না, সেগুলোর যদি পুনরাবৃত্তি হয় না, নিতে পারবে না, নিতে পারবে না। অতএব ওই বরকে, মন্দিরাকে বলছি, বরকে ভালোবাসা এরকম অন ক্যামেরায় গায়ের ওপর ঢলে ঢলে পড়ে বরকে ভালোবাসা না দেখানোই উচিত। এটা ঠিক শোভনীয় না তোমার ক্ষেত্রে। এত ভালোবাসো, এত ভালোবাসো সোমনাথকে, প্রচণ্ড ভালোবাসো, মনে ছিল না এই কথাগুলো? মনে ছিল না এই সোমনাথকে কীভাবে মলেস্ট করেছো সোশ্যাল মিডিয়াতে, এই সোমনাথ কীভাবে ড্রিঙ্ক করেছে তোমার এই কি বলবো ব্যভিচারিতার জন্য? ভুলে গেছো? আজকে বলছো এসে যে আমি প্রচণ্ডকে ভালোবাসি, ওকে নিয়ে এটা করতে পারি না। অনেক বলেছি তোমাকে, অনেক বলেছি মন্দিরা, এগুলো কি করছো, কি করছো, করো না এগুলো, সোমনাথ কষ্ট পাচ্ছে। ভুলে গেছো না? বাধ্য করলে এই কথাগুলো বলতে, বাধ্য করো না, করো না, কারণ তোমার অতীতটা অন্ধকারে ঘেরা, অন্ধকার পুরো। অনেকটা ক্লিয়ার করেছো, সুন্দর স্বামী সন্তানকে নিয়ে সংসার করছো, করো। আবার বলছো ননদ শাশুড়িকে নিয়ে ঝগড়া করবে। আমি জানি ট্রেন্ডিং টপিক চলছে, ট্রেন্ডিং টপিকে আসার তোমার কোনো দরকার নেই। তুমি সুন্দরভাবে যেভাবে ভিডিও করো, তোমার ভিউজ ধরে রাখার ক্যাপাবিলিটি আছে, ক্যাপাসিটি আছে, সেইভাবে তুমি ভিডিও করো। তোমাকে ভালোবেসে মানুষ দেখে। একসময় প্রচুর গালিগালাজ খেয়েছো, একসময় প্রচুর মানে কন্ট্রোভার্সি হয়েছে তোমাকে নিয়ে, বলার কিছু নেই। তো যাই হোক, কাশ্মীরে যাওয়ার জন্য অন্তত তোমার এইরকম মেকি ঝগড়া মনে হয় না করতে হবে, কারণ কাশ্মীরে যেতে গেলে এত বেশিও খরচা না, যেটা তোমরা চালাতে পারবে না, তোমরা চালাতে পারবে না। বোঝাতে পারলাম? তো যাই হোক, তুমি যে পলাগুলো কিনেছো সে পলা আমিও কিনেছি, একদম ট্রেন্ডিং চলছে, আমিও দুটো তিনটে কিনেছি, একটা বটল গ্রিন, একটা খয়েরি, একটা লাল। তো কিনেছি, মাঝে মাঝে পরি যে এটা সোনা দিয়ে করা, এরকমই সব পলা এখন খুব রূপোর পলা ট্রেন্ডিং হচ্ছে, ভালো লাগছে। তোমাকে এইটুকু শুধু বলে গেলাম যে দরকার নেই, যে যা খুশি করছে করুক, নাটক করছে সেটা সম্পূর্ণ উঠে আসবে। তো এইটুকু ছিল মন্দিরার জন্য বলার। আর ভালোবাসা এরকম গায়ে ঢলে পড়ে দেখাতে হবে না, এগুলো জাস্ট তোমার সাথে যায় না, তোমার সাথে যায় না। তো এই তো গেল মন্দিরার কথা। এবার আসি মেয়ে মেয়ে বিয়ে। ব্যাপারটা ভীষণভাবে নিন্দনীয়। সোশ্যাল প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মেয়ে মেয়ে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে। তারপরেও কয়েকটা ভিডিও দেখলাম, বিয়ের ভিডিও, তার মা বা বাড়ির লোক মেরে থেরে তাড়িয়ে দিচ্ছে, পুরোটাই নাটক সাজানো ভিউজ কামানোর জন্য। আর কিভাবে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে প্রত্যেকটা মানুষ, কণিকারাও যেমন বোকা বানাচ্ছে, এরাও তেমন কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে। সত্যি কথা, ইউটিউবটা খুললে না এখন অবাক লাগে, অবাক লাগে ইউটিউবটা খুললে। এতদিন বড় বড় ব্লগাররা ভুল ত্রুটি করতো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের ভুল ত্রুটিগুলো ধরে দিতাম, কিন্তু তারপরেই দেখছে পরকীয়া, পরকীয়া প্রমোট করছে, পরকীয়াকে মানে আমরা যেগুলো আমাদের গোপনীয় জিনিস, সমাজের যেগুলো গোপনীয়, কেউ কাউ পরকীয়া করলে সবাই লুকিয়ে রাখতো, এখন সোশ্যাল মিডিয়া হয়েছে সেটাকে ফলাও করে বলার জন্য। ননদ শাশুড়ির সঙ্গে বৌমার ঝগড়া, এগুলো সমাজে আগে দেখতাম লুকিয়ে লজ্জাস্কর ছিল যে ননদের সাথে ভাই বউয়ের ঝগড়া বা শাশুড়ির সাথে বৌমার ঝগড়া, এটা লজ্জাস্কর ছিল। সেটা এখন ওপেন প্ল্যাটফর্মে ভিউজ কামানোর জন্য। তারপরে এলো কি মেয়ে মেয়ে বিয়ে। সত্যি কথাই ভাবা যায় না, ইউটিউবটা খুললে আজকাল কী হয়েছে, আর যে যত বেশি নাটক করতে পারবে, যে যত বেশি নোংরামিকে নিয়ে নাটক করতে পারবে, মানুষ তাদের ঘরেই বেশি যাচ্ছে। এটা তো অ্যাকচুয়ালি আমি বলবো তাদেরও দোষ না, অ্যাকচুয়ালি তাদেরও দোষ না। আজকে কণিকা যখন সুন্দর ব্লগিং দিচ্ছিল, কেউ যাচ্ছিল না, 20,000-এর উপর ভিউজ হচ্ছিল না, যেই শাশুড়ি ননদের কেচ্ছা তুলে দিল, সেই দেখো লাখের উপরে ভিউজ। মানুষ আরও এদের লোভ, মানে লোভ তৈরি করে দিচ্ছে, এদের লোভ তৈরি করে দিচ্ছে। তারপরে দেখলাম তানিয়াকে মেয়ে মেয়ে বিয়ে, কারণ ও মেয়ে মেয়ে বিয়ে মানে বুঝতে পারছো তো, আমি এত ডিটেলসে বলতে আমার লজ্জা করে, এত ডিটেলসে বলতে আমার লজ্জা করে। একটা মেয়ে মেয়ে বিয়ে, এটা মানে কী ধরনের নোংরামি, কী ধরনের নোংরামি। একটা মেয়ে মেয়ে বিয়ে, মনে হলো তানিয়ার থেকে মেয়েটা ছোটোই হবে। তো ও যে পুরোটা নাটক করছে, হ্যাঁ চুলটা কেটে ফেলো, সবাই বলছে ছেলে স্বাস্থ্য, যেমন মন্দিরা বৈশাখী, ওরা কিন্তু একজন পুরুষের ভূমিকা লিড করে, একজন মহিলার ভূমিকা লিড করে, মানে একদম বয়স্কার চুল টুল করে একদম ওদের ব্যাপারটা একদম সম্পূর্ণ আজকে দীর্ঘদিন ধরে দেখছি। কিন্তু তোমাদের বড় বড় চুল রেখে তোমার বর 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 করছো, ওটা আমার বর। আর তানিয়া যে প্রচণ্ড নাটক করতে পারে, ওর পুরোনো ভিডিওগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ওর এরকম টপিক থাকে, ও নিজেই একটা ভিডিওতে বলেছে যে আমরা ভিডিওর জন্য রিলেশানে আসি, এগুলো দেখার জন্য কেউ মেয়েরা ছেলেকে ভাড়া করে, মানে ছেলের সাথে বন্ধুত্ব করে ভিডিও করার জন্য, আবার মেয়েরা ছেলের সাথে বন্ধুত্ব করে ভিডিও করার জন্য। এবার ওই টপিকগুলো বাদ দিয়ে মেয়ে মেয়ে বিয়ে, মেয়ে মেয়েকে ভাড়া করেছে, মানে এই করেছে, অবাক লাগছে না? পুরোটাই নাটক বন্ধুরা, পুরোটাই নাটক এবং নোংরা নাটক, এটা নোংরা নাটক। ঘর ভাড়া নিয়ে ঘর ভাড়া রয়েছে, কারণ দুটো মেয়েকে যে কোনো মানুষ ভাড়া দেবে।
ঘর ভাড়া রয়েছে, রাজমিস্ত্রির কাজে যাচ্ছে, দুই কোদাল ওই তুলে দিল, মশলা সিমেন্ট তুলে দিল, আর ওই দুটো করে ইট নিয়ে গেল, হয়ে গেল। কে দেবে পয়সা মুখ দেখে? একটা রাজমিস্ত্রির ওই রকম একটা যে পুরো মেকি, আর একজনকে দিয়ে যে ভিডিও ধরিয়েছে, মানে ক্যামেরা ধরিয়েছে, মানে রাজমিস্ত্রির কাজ করতে গেছে সেখানে ক্যামেরা ধরেছে, মানে যারা মালিক তারা গাজায় দম দিয়ে থাকে যে ওখানে গিয়ে ভিডিও করার জন্য গেছে, ওখানে যে পুরোটা বোঝা গেল যে ভিডিও করার জন্য ওখানে গেছে, যে দুটো ইট, দুয়ার ইট একটা একটা করে, আমরা জানি রাজমিস্ত্রিরা মাথায় করে 4-5 থাক ইট নিয়ে তারপরে ফেলে, আর একটা মহিলা গেছে রাজমিস্ত্রির কাজ করতে। হ্যাঁ, অনেক মহিলারা করে, তাদের বডি ফিটনেস দেখলেই বোঝা যায়। অনেক মহিলারা আছে যে যারা এরকম রাজমিস্ত্রির কাজ করে, জোগালের কাজ করে, প্রচুর দেখেছি, কিন্তু তাদের বডি ফিটনেসই আলাদা, তাদের দেখলেই বোঝা যায়। আর এ তো দেখলেই বোঝা যাচ্ছে বিড়ি বাঁধা মহিলা, মা দুখানা করে ইট নিয়ে হয়ে গেল রাজমিস্ত্রির কাজ, দুই কোদাল মাল দিল, রাজমিস্ত্রির কাজ, আর সেখানে গিয়ে ভিডিও করা। চলবে না এই ভিডিওটা, মানে এই টপিকটা চলবে না বেশি দিন চলবে না। আর তানিয়া নিজেই বলেছে কোনো একটা ভিডিওতে যে এগুলো আমরা করি এবং এগুলোর জন্য আমাদের ভাড়া করতে হয়, মানে কিছু পয়সা টয়সা দিয়ে যে বলছে না বর ওকে খাওয়াচ্ছে, বইয়ের পয়সায় খাচ্ছি, ভাবা যায়? গোলাপ কিনে নিয়ে এসে বউকে দিচ্ছে। তারপরে আবার যখন কালকে লাস্ট ভিডিওটা যখন দেখলাম, ভেতরে যখন গেল বললো তুমি ক্যামেরা কাকে দিয়ে ধরেছো, এদিকে দেখাচ্ছে কাজ থেকে ফিরছে, কাজ থেকে ফিরছে, বলছে দরজা খোলাই থাকে, বউ বউ বউ, মানে পুরোটা যে স্ক্রিপ্টেড, পুরোটা যে পুরো নাটক, পুরো বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি ইউটিউব থেকে এদের একদম ব্যান্ড করে দেওয়া উচিত, একদম ব্যান্ড করে দেওয়া উচিত। আর এটা যদি পরবর্তীতে হয়তো যখন দেখবে গণধোলাই খাবে, মানে ভিউয়ার্সদের ধোলাই খাবে, তখন হয়তো বলবে যে এটা প্র্যাঙ্ক করছি, এটা প্র্যাঙ্ক করেছি, এটা ভিডিওর স্বার্থে এটা প্র্যাঙ্ক করেছি। কারণ তানিয়ার পুরনো কয়েকটা ভিডিও দেখলাম, তাতে বুঝলাম যে ওরও বয়ফ্রেন্ড আছে। সম্ভবত সন্দীপ বলে যে ছেলেটি, ওটাই ওর বয়ফ্রেন্ড, কারণ দুটো তিনটে ভিডিও দেখেছি সন্দীপের সাথে ওর মেলামেশা, ঘোরাফেরা বা ভিডিও করা দেখেছি, বোঝা গেছে। আমি নামই বলে দিয়ে গেলাম তোমাদের যে এটা পুরোটাই ও ভিউজের জন্য এগুলো করছে। এতদিন এইসব আর চলছে না, মানে বয়ফ্রেন্ডকে নিয়ে এই সমস্ত ভিডিও আর চলছে না। এখন একটা নতুন টপিক, মেয়ে মেয়েকে বিয়ে করা, পুরো নাটক করে ভিডিওটা করেছে। কিচ্ছু না বন্ধুরা, পুরোটা নাটক, ভিউজের খেলা আর ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, আর কিচ্ছু না। আর সমাজে নোংরামি ছড়াচ্ছে, পুরোটা নোংরামি ছড়াচ্ছে। এটা তানিয়ার নতুন খেলা না, এটা তানিয়ার পুরনো খেলা। এবং আমি 3 বছর আগের কিছু ভিডিও দেখলাম, সেখানে দেখলাম একদমই ভিউজ নেই, 1000, 2000, 3000 ভিউজ। হ্যাঁ, এটা তো ওয়াইটিতে কাজ করা মানেই তো ভিউজ, আর ভিউজ মানেই পয়সা। কিন্তু সেটা ইনকাম করতে গিয়ে মানুষ এত নিচে নেমে গেছে, ঘরের কেচ্ছা, নিজের পরকীয়া, ইভেন এখন নিজের মেয়ে মেয়ে বিয়ে, এগুলো দেখাতে হচ্ছে। সত্যি অবাক লাগছে, সত্যি অবাক লাগছে যে সমাজ আমাদের কোথায় নেমে গেছে, কোথায় চলে গেছে। আজকে ওরা করছে, কালকে আর একজন করবে, আর একজন করবে।
ওদের দেখা দেখি। তো ওই জন্যই বলছি বন্ধুরা, পুরোটা আমি তোমাদের বলে গেলাম, পুরোটা নাটক। আর লাস্ট ভিডিও যেটা দেখলাম পুরোটা নাটক, সেটা বোঝাই গেল পুরোটা নাটক। রাজমিস্ত্রির কাজ ওইভাবে হয় না, একটা স্যান্ডো গেঞ্জি পরে পুরুষ হওয়া যায় না, মাথায় মাজা মাজা পর্যন্ত চুল রেখে পুরুষ হওয়া যায় না, ঠিক আছে? পুরুষ হতে গেলে মানে যারা আর কি কি বলবো বুঝতে পারছো, তাদের অ্যাটিটিউডই থাকে। অনেক মেয়েরা, অনেক ছেলেরা আমরা দেখি না, মেয়েলি একটা ভাব, কারণ একটা হরমোনাল ব্যাপার থাকে যে মানে ফিজিক্যালি ওর শারীরিক দিক দিয়ে ছেলে, কিন্তু মেন্টালিটি মেয়ের, এরকম প্রচুর পুরুষ আছে, তাদের অ্যাটিটিউড, চলাফেরা। এবার উল্টোটাও আছে, অনেক মেয়েদের পুরুষের একটা ই থাকে, মানে ওই হরমোনাল ব্যাপার থাকে, কিন্তু ওর কোনোটাই নেই। মানে এই যে বর যাকে বলছে কোনোটাই নেই। ও একটা মেয়ে যে পরিষ্কার তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে একটা মেয়ে, আর পুরোটা যে নাটক করছে ও ফুটাতে পারছে না, ধরে ফেলছে সব দর্শকরা যে পুরোটা নাটক করছে। বোঝাতে পারলাম? এটা পুরোটাই তানিয়ার একটা কন্টেন্ট। তানিয়া একটা বড় ব্লগার এখন, লাকের চ্যানেল, ও একটা বড় ব্লগার, ওর এটা পুরোটাই কন্টেন্ট, পুরোটাই কন্টেন্ট। এইটুকু তোমাদের বলে গেলাম। আর এই কন্টেন্ট কিছুদিন চলবে, যখন দেখবে মানুষের কাছে ধরা পড়ে গেছে তখন দেখবে আবার এই মেয়েটাকে ছেড়ে দেবে, মানে এই বরকে ডিভোর্স দিয়ে দেবে, বা চলতে পারবে না, চলছে না, হবে না, সেটা নিয়ে আবার দেখবে নতুন আবার নিজের লাইফে ফিরে যাবে। বোঝাতে পারলাম? তো চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই থাকলো। আর মন্দিরা তোমাকে লাস্ট বলে গেলাম, নাটক করো, কিন্তু এমন কিছু করো না যাতে তোমার অতীত নিয়ে আবার কিছু কথা বলতে হয়। এমন কিছু কাউকে নিয়ে খিল্লি উড়িও না, কারণ তুমি নিজেই খিল্লির পাত্রী ছিলে একসময়। ভুলে গেছো অতীতটা, ভুলে যেও না, অতীত কখনো ভুলো না, ঠিক আছে? যার সংসারে যা অশান্তি তুলে দিচ্ছে দিক, তুমি নতুন করে আর কিছু করতে যেও না, তাহলে আবার তোমার অতীতকে টেনে কথা বলতে হবে। কারণ তুমি হচ্ছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তুমি যা করেছো ইউটিউবে, তুমি যা দেখিয়ে দিয়েছো, যে স্পর্ধা দেখিয়েছো, বুঝতে পেরেছো? তোমার পরে আর একজন টিনু দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তুমি তো বলার সাহস রেখেছো, এইটাই মানে কতটা তুমি ডেসপারেট যে তোমার পরকীয়ার স্পর্ধা রেখেছো সত্যিটা বলার, সত্যিটা বলার। অবশ্য তার পেছনে তোমার একটা ফিডব্যাক আছে, তোমার বড় বটগাছ আছে তোমার পেছনে একজন। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই সমস্ত নোংরামিকে দিও না, প্রশ্রয় দিও না। চলো টাটা।